আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি মুগ ডাল দিয়ে মাছের মাথা রেসিপি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো এখানে আমি একশো গ্রামের মতন মুগ ডাল নিয়েছি, আর নিয়েছি মাছের মাথা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট আর আদা পেস্ট এক টেবিল স্পুন। তো চলুন দেখে নিন আমি কিভাবে তৈরি করছি। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। মুগ ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তো আমি দিয়ে দিচ্ছি। হালকা করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, যাতে ডাল সেদ্ধ হয়। হালকা করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ডাল ফুটে উঠেছে। পাঁচ মিনিট পর দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি হাফ টেবিল স্পুন লবণ দিয়ে আর একবার নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে আমি নামিয়ে নেব। গ্যাসের মধ্যে আবারও প্যান বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে পাঁচ থেকে সাত টেবিল স্পুন সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে মাছের মাথাগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছের মাথাতে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, তো আমি ভালো করে ভেজে নেব। মাছের কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিচ্ছি। দুই থেকে পাঁচ সেকেন্ড পর্যন্ত আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, এক টেবিল স্পুন আদা পেস্ট দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, ওয়ান থার্ড স্পুন শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমি টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি মাছের মাথা। দিয়ে আমি ভালো করে মশলার সঙ্গে মিশে নিচ্ছি। দেখুন কষা হয়ে গেছে। এবার মুগ ডাল সেদ্ধ দিয়ে দিচ্ছি। হালকা করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন রেসিপিটা হয়ে এসেছে। এখানে আমি অ্যাড করছি হাফ টেবিল স্পুন গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি পরিবেশন করব মুগ ডাল দিয়ে মাছের মাথা। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন আর শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।